এখানে বেশ বলো কি বলতে হবে।
হুম। আচ্ছা ভাই, ঝালে বিষ দিচ্ছেন কি জন্যে?
এখন ঝালে বীজ দেওয়া হচ্ছে, শীতের আগমন, কুয়াশার কিছু ভাব, গাছে পচা লাগছে ডগাগুলা, এই জন্য পচা লাগা, আর কিছু জাব পোকার জন্য।
ও, এই বিষটা দিলে এই পোকাটা মারা যাবে।
বিষটা দিলে পোকাটা মারা যাবে।
হুম। এই শীতের মধ্যেই ঝাল উঠবে না শীতের পরে ঝাল উঠবে?
এই তো এখন উঠছে, এখন উঠতে থাকবে।
মানে বড় হবে কোন সময় বেচতে পারবেন?
ওই ঝাল এখন তো আমরা বেচা কিনা করলামই, এবং এখন ফাল্গুন মাস চৈত মাস পর্যন্ত বেচা কিনা হবে।
ও, যেসব এই ফুলগুলো আস্তে আস্তে এর ভিতরে বেচবেন শীতের মধ্যে,
হ্যাঁ, এখন ওই যে এইগুলা 15 দিনের ভিতরে হয়ে যাবে,
15 দিনের ভিতরে এগুলো বড় হয়ে যাবে না?
এগুলা বড় হয়ে যাবে।
ও আচ্ছা, ঠিক আছে।